হাতের আঙ্গুল ফুটানো নিয়ে ইসলাম কী বলেছে দেখেন জানলে আপনি অবাক হয়ে যাবেন আজকে বিজ্ঞান ইসলামের কাছে মাথা নত করতেছে ইসলাম যা বলেছে সাড়ে চোদ্দশো বছর আগে বর্তমান বিজ্ঞানরা তা গবেষণা করে বলছে হ্যাঁ ইসলাম সত্য বলেছে নবীজি সাল্লাম প্রথমত নামাজের সময় আঙ্গুল ফুটাতে নিষেধ করেছেন যে তোমরা মসজিদে গিয়ে বা নামাজের সময় আঙ্গুলটা ফুটাবে না এবং রাসুল সাল্লাম বিভিন্ন সময় সাহাবিদের নিষেধ করেছেন এক বলেন যে রাসুল সালিসাম মসজিদে প্রবেশ করলেন প্রবেশ করার পর একজন আঙ্গুল ফুটাচ্ছেন নবী সালাম বলছেন মসজিদের মধ্যে না নামাজের সময় হাতের আঙ্গুল ফুটাবে না নবীজ সাল্লিয়ালাম বলতেন নামাজের সময় আঙ্গুল ফুটানো যাবে না এবং তোমরা এক আঙ্গুল আর এক আঙ্গুলের মধ্যে দিয়ে মসজিদে বসবে না এটা কিন্তু নিশ্চিত এইভাবে আপনি এক আঙ্গুল আর এক আঙ্গুলের মধ্যে দিয়ে রাখতে পারবেন না জোড়া লাগাতে পারবেন না নবীজি হাতের আঙ্গুলটা কিভাবে ব্যবহার করতে হয় কিভাবে সতর্ক থাকতে হয় এই বিষয়ে নবী সাল্লাম আমাদেরকে বলেছেন এবং আঙ্গুলের মধ্যে ইবাদত আছে আপনি নামাজের মধ্যে যখন তাসাহুদ পাঠ করবেন এই তাসাহুদ পাঠ করার সময় কিন্তু আপনাকে আঙ্গুলটা ওসা করতে হবে আপনি যখন আসাদু আল্লাহ ইলাহ ইহ ওয়াসাদু আল্লাহ মোহাম্মদ আব্দুহ আপনি যখন পাঠ করবেন তখন আপনি এই তাসাহুদ এই শাহাদত আঙ্গুলটা কিন্তু উচা করবেন এই শাহাদুত আঙ্গুলিটা ওসা করে আপনি তখন কিন্তু ইশারা করবেন যে আল্লাহ এক আপনি যখন মুখ দিয়ে বলছেন যে আল্লাহ পাক এক আমি সাক্ষ্য দিচ্ছি ঠিক তেমনি ভাবে আপনি আঙ্গুলটা উঁচা করবেন এবং এভাবে আপনি সাক্ষ্য প্রদান করবেন তার মানে আঙ্গুলেরও ইবাদত আছে শুধু তাই নয় নামাজের মধ্যে আল্লাহ রাসুল সাল্লাম বলছেন যখন তোমরা বসে থাকবে তখন এই আঙ্গুলটা কিন্তু কিবলা দিকে থাকবে এবং সারা আসারা অবস্থায় থাকবে একটু ফাঁকা ফাঁকা অবস্থায় থাকবে যখন তোমরা সেজদায় যাবে তখনও কিন্তু আঙ্গুলগুলো কিবলা দিকেই থাকবে এবং এটাকে তোমরা জোড়া লাগিয়ে ফেলবে একেবারে একসাথে হাতের আঙ্গুলগুলো গুলো একটা আরেকটার সাথে লেগে থাকবে এই সেজদা যাওয়া অবস্থায় কিন্তু বসা অবস্থায় এগুলো সারা সারা অবস্থায় রেখে দিবে তারপরে নবীজি মসজিদের মধ্যে আল্লাহ রাসুল কিভাবে আঙ্গুলের ব্যবহার করতে হবে আঙ্গুল দিয়ে ইবাদত করতে হবে নবীজি সেটাও আমাদের শিখিয়েছেন বর্তমান বিজ্ঞান বলছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে নামাজের মধ্যে মসজিদের মধ্যে তিনি আঙ্গুল ফোটাতে নিষেধ করেছেন কেন আমরা গবেষণা করে দেখলাম এবং দেখলাম যে প্রত্যেকটা গিরায় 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 আঙ্গুলটা যে ফোটে যে শব্দটা হয় এটার মেন কারণ হলো এখানে কিছু বুধবুধ সৃষ্টি হয় এটা যখন ফোটানো হয় তখন এটা ফেটে যায় ফেটে যাওয়ার কারণে শব্দটা হয় যদি কোনো মানুষ রেগুলার আঙ্গুল ফোটায় বা কন্টিনিউ আগুন আঙ্গুল ফোটায় তাহলে তার শরীরে বিভিন্ন সমস্যা হবে এবং মানুষ যে শক্তি দিয়ে এই আঙ্গুলটা ভাস করে বা ধরে এই শক্তিটা তার নষ্ট হয়ে যাবে যদি সে কন্টিনিউ আঙ্গুল ফোটাতে থাকে হঠাৎ দু একবার করেছে বা মাঝে মাঝে করে তাহলে তার তেমন কোনো সমস্যা হবে না কিন্তু যদি কেউ রেগুলার এগুলো করে তাহলে তার সমস্যা হবে রাসুল্লাহ আলিক আসসালাম এজন্য তিনি সবসময় নিষেধ করেন নাই তিনি একটা সময় নিষেধ করেছেন সেটা হলো মসজিদে গিয়ে বা নামাজের সময় তোমরা ফোটাবে না কারণ এইটুকু সময় যদি তোমরা বিরত থাকতে পারো তাহলে হয়তো বা তোমরা সেই সমস্যার সম্মুখীন হবে না কিন্তু তোমরা যদি সব সময় আঙ্গুল ফুটানোর অভ্যাস করে ফেলো তাহলে দেখা যাবে যে তোমার কঠিন বিপদের মধ্যে কিন্তু তোমাকে পড়তে হবে বিজ্ঞান বলছে সত্যি রাস সাল্লাহ আলাইসালাম যত কথা বলেছেন যত নিয়ম তার উন্মতকে বাতলে দিয়েছেন প্রত্যেকটা নিয়মের মধ্যেই কল্যাণ রয়েছে যদি তার উন্মতেরা সেই কল্যাণগুলো সেই নিয়মগুলো মেনে নিতে পারে